আসসালামু আলাইকুম। সো আগামীকাল যেহেতু মঙ্গলবার, সো মঙ্গলবার উপলক্ষে কিন্তু আমাদের ক্যামেরা ওয়ার্ল্ড একটা বিশেষ অফার থাকবে। সেটা হচ্ছে আমাদের প্রতিটা অ্যাকশন ক্যামেরাতেই একটা বিশেষ অফার থাকবে। যেহেতু আপনারা এখন সবাই হচ্ছে ব্লগিংয়ের যুগ, সো সবাই ব্লগিং করে, ব্লগ করতে কিন্তু একটা Action camera লাগে। সো অনেকে আছে বড় ক্যামেরা বা ফোন নিয়ে কিন্তু সবসময় ভিডিওটা করা যায় না। সো সেই ক্ষেত্রে কিন্তু Action camera, এখন Action camera মানেই হচ্ছে ওয়ার্ল্ডের তিনটা মোস্ট পপুলার ব্র্যান্ড আছে, সেটা বলা যায় আপনার হচ্ছে একটা গোপ্রো, সেকেন্ড হচ্ছে ডিজিআই, থার্ড হচ্ছে ইনস্টা। এই তিনটাও কিন্তু ওয়ার্ল্ডের সবচেয়ে ফেমাস ব্র্যান্ড অ্যাকশন ক্যামেরার মধ্যে বলা যায়। সো গোপ্রোর মধ্যে হচ্ছে আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে হিরো 12 এবং একটা হচ্ছে হিরো 13। সো হিরো 12-এর কালকের প্রাইস পড়বে মাত্র 35,000 টাকা। এটার সাথে থাকবে হচ্ছে, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড প্যাক, সাথে থাকবে একটা ব্যাটারি, ক্যামেরা এবং দুই তিনটা মাউন্ট থাকবে। এটা হচ্ছে গোপ্রো 13, গোপ্রো 13-এর প্রাইস পড়বে মাত্র 39,500 টাকা। সো 39,500 টাকা হচ্ছে আপনার গোপ্রো 13টা পেয়ে যাবেন। এটাও কিন্তু স্ট্যান্ডার্ড প্যাক। এই স্ট্যান্ডার্ড প্যাকে হচ্ছে আপনারা পাবেন হচ্ছে একটা ব্যাটারি আর হচ্ছে ক্যামেরা আর দুই তিনটা মাউন্ট পেয়ে যাবেন। আর হচ্ছে এরপরে হচ্ছে DJI ন্যানোতে কিন্তু একটা স্পেশাল ডিসকাউন্ট আপনারা চলতেছে, যেটা আপনারা জানেন যে 128 জিবি ভেরিয়েন্টে আমাদের একটা স্পেশাল ডিসকাউন্ট চলতেছে। DJI nano special discount price হচ্ছে শুধুমাত্র কালকের জন্য প্রাইস হচ্ছে 38,000 টাকা। 38,000 টাকা DJI nano 128 GB আমাদের স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো এই অফারটা কিন্তু শুধুমাত্র কালকের জন্য থাকবে। সো যারা যারা পারচেস করতে যাচ্ছেন তারা তারা খুব দ্রুত আমাদের শপে চলে আসতে পারেন DJI nano 128 জিবিটা। এরপরে হচ্ছে অ্যাকশন ক্যামেরার মধ্যে বলা যায় অ্যাকশন 4। অ্যাকশন 4 দিয়ে কিন্তু DJI যখন সবচেয়ে বড় মার্কেটটা ধরছে সেটা কিন্তু অ্যাকশন 4 দিয়ে। সো অ্যাকশন 4-এ কিন্তু আমাদের কাছে দুইটা এডিশনই আছে, একটা হচ্ছে স্ট্যান্ডার্ড কম্বোর প্রাইস পড়ে মাত্র 28,500 টাকা এবং যেটা হচ্ছে অ্যাডভেঞ্চার কম্বো, এটার প্রাইস পড়ে মাত্র 38,500 টাকা। এরপরে হচ্ছে আপনার action 5 pro. Action 5 pro এখন পর্যন্ত বলা যায় ওয়ার্ল্ডের সবচাইতে বেস্ট জনপ্রিয় Action camera এবং এক সবচাইতে হাই সেলিং প্রোডাক্টও কিন্তু action 5 pro. যারা ব্লগ করে তাদের জন্য সবাই কিন্তু এখন কম বেশি অ্যাকশন 5 প্রোটা ইউজ করে। সো action 5 pro এটা হচ্ছে স্ট্যান্ডার্ড এডিশনের প্রাইস পড়ে মাত্র 38,500 টাকা এবং কম্বো যেটা অ্যাকশন 5 কম্বো এডিশনের প্রাইস পড়বে মাত্র 48,000 টাকা। এছাড়াও কিন্তু DJI আমরা কিন্তু অফিসিয়াল ডিলার যেহেতু, সো DJI থেকে আমাদের DJI প্রতিটা প্রোডাক্টে এক বছর DJI official warranty পাবেন এবং DJI ওয়েবসাইটে সেটা আপনারা চাইলে জাস্টিফাই করতে পারবেন যে কারা কারা বাংলাদেশে DJI authorise seller. So DJI authorise seller ছাড়া যদি আপনারা প্রোডাক্টগুলো পারচেস করেন সেখান থেকে কিন্তু আপনারা DJI warranty guarantee পাবেন না। এরপরে হচ্ছে আপনার পকেট 3 যদি চলে যাই, যারা পকেট ব্লগিং করতে যাচ্ছেন বা ছোট ক্যামেরার মধ্যে একটা best action camera খুঁজতে যাচ্ছেন যে পকেটে রেখে ক্যারি করা যাবে, যে কোনো জায়গায় শ্যুট করা যাবে, তাদের জন্য কিন্তু পকেট 3টা বেস্ট। পকেট 3 এটা হচ্ছে স্ট্যান্ডার্ড এডিশন, স্ট্যান্ডার্ড এডিশনের প্রাইস পড়ে মাত্র 52,500 টাকা এবং যেটা হচ্ছে কম্বো এডিশন, কম্বো এডিশনের প্রাইস পড়ে মাত্র 66,000 টাকা। এটার কম্বো এডিশনের মধ্যে কিন্তু আপনার ফুল সেট আপ দেওয়া আছে, যে আপনারা জানেন যে এটার মধ্যে কিন্তু 1 ইঞ্চি সেন্সর ইউজ করা হয়েছে, যার কারণে আপনার 10 বিট কালারটা খুব ভালোভাবে পাবেন। এরপরে যদি চলে যায় ইনস্টার দিকে, ইনস্টার কিন্তু আপনারা গোপ্রো, এই যে যারা ন্যানো দেখছেন, এই ন্যানোটাই বেসিক্যালি কিন্তু DJI তৈরি করছে Go 3S কে কপি করেই বলা যায়। সো Go 3S কে বিল্ড করার জন্য কিন্তু ওরা ন্যানোটা নিয়ে আসছে। সো ন্যানো আর Go 3S এর মধ্যে কিন্তু আমাদের একটা রিভিউ ভিডিও আসবে, খুব দ্রুতই আমাদের পেজে এটা আসবে। সো Go 3S এটা হচ্ছে 64 জিবি এডিশন, 64 জিবি এডিশনের প্রাইস পড়বে মাত্র 40,000 টাকা। এবং যারা 128 জিবি এডিশন নিতে যাচ্ছেন, 128 জিবি এডিশনের প্রাইস পড়বে মাত্র 44,000 টাকা। এরপরে হচ্ছে Insta X3। X3 কিন্তু অনেকদিন আমাদের স্টকে ছিল না। X3 এটা পূর্বে আমাদের স্টকে প্রাইসও ছিল অনেক বেশি, এখনও আমাদের প্রাইস কিন্তু অনেক কমছে। X3 price পড়বে মাত্র 33,000 টাকা। 33,000 টাকা X3 standard আমাদের স্টকে পেয়ে যাবেন এবং এটার সাথে থাকবে শুধু ক্যামেরা এবং চার্জিং কেবল, আর একটা পালস থাকবে ক্যারি করার জন্য। এরপর হচ্ছে আমাদের X4ও কিন্তু আমাদের স্টকে আছে। X4-এর প্রাইস পড়বে মাত্র 46,990, মানে 47,000 টাকায় X4টা আমাদের স্টক থেকে আপনারা পেয়ে যাবেন। এরপরে হচ্ছে X5। X5-এর কিন্তু আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে আপনার এসেনশিয়াল বান্ডিল আর একটা হচ্ছে স্ট্যান্ডার্ড যেটা প্যাকেজ। স্ট্যান্ডার্ড প্যাকেজের মধ্যে শুধু থাকবে হচ্ছে আপনার ক্যামেরাটা থাকবে, একটা চার্জিং কেবল থাকবে, একটা পালস থাকবে। এটার প্রাইস পড়ে মাত্র 61,000 টাকা। এরপর হচ্ছে যারা এসেনশিয়াল বান্ডিল নিতে যাচ্ছেন, এসেনশিয়াল বান্ডিল কিন্তু আমাদের খুব লিমিটেড স্টক আছে এবং এটা কিন্তু সবচেয়ে হাই সেলিং এখন একটা প্রোডাক্ট বলা যায় বা সবচেয়ে হট একটা প্রোডাক্ট বলা যায়। সো এসেনশিয়াল বান্ডিলের মধ্যে পাবেন হচ্ছে দুইটা ব্যাটারি পাবেন, চার্জিং হাব পাবেন, এরপর হচ্ছে আপনার ক্যামেরাটা পাবেন, স্টিক পাবেন, একটা ব্যাগ পাবেন এবং এটা একটা ছোট আরেকটা পালস ব্যাগ পাবেন। এরপরে হচ্ছে আপনার লেন্স গার্ড, যেটা লেন্স গার্ড, লেন্স ক্যাপ সব কিছু কিন্তু এটার মধ্যে দেওয়া আছে। সো এটার প্রাইস পড়ে মাত্র 69,000 টাকা। 69,000 টাকা X5 essential bundle আমাদের স্টক থেকে অ্যাভেলেবেল আছে। এবং ইনস্টার ক্ষেত্রে কিন্তু আমরা এক বছর ইনস্টার অফিসিয়াল ওয়ারেন্টি দিচ্ছি, যে কোনো প্রবলেম হবে এই এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টিটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং 7 দিনের মধ্যে আমাদের প্রতিটা প্রোডাক্টে কিন্তু 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, যে যে কোনো প্রবলেম হবে 7 দিনের মধ্যে আপনারা আসবেন, আমরা সরাসরি আপনাকে চেঞ্জ করে অন্য একটা প্রোডাক্ট দিয়ে দেবো। তো যারা যারা পারচেস করতে যাচ্ছেন, কালকে আমাদের শপে খোলা থাকবে হচ্ছে সকাল 11টা থেকে রাত 9টা পর্যন্ত। আমাদের শপ Address হচ্ছে Jamuna Future Park, Level-4, Shop-23C, Block-A। আর যারা চাচ্ছেন ঢাকার বাইরে থেকে আমাদের কাছে কুরিয়ারে পারচেস করবেন, আমরা কিন্তু প্রতিটা জেলা সদরে এসএ পরিবহন, এজিআর এবং সুন্দরবনে 1020 টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে থাকি। কুরিয়ার চার্জ, কন্ডিশন চার্জ এবং ডেলিভারি চার্জ প্রযোজ্য। SSL gateway আমাদের EMI option আছে। সো আমরা 31টা ব্যাংকে 36 মাস পর্যন্ত EMI provide করে থাকি, চার্জ প্রযোজ্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।